2 কাপ দুধের সাথে হাফ কাপের থেকে একটু চিনি বেশি নিয়ে পারফেক্ট একটা কনডেন্স মিল্ক বানিয়ে নিয়েছি, আর সেটাও 10 মিনিটে। এত কম সময়ে যদি আমরা পারফেক্ট একটা কনডেন্স মিল্ক বানিয়ে নিতে পারি, তো কেন দোকান থেকে কিনে নেব আপুরা? সাথে কিন্তু এক কাপ চাও বানিয়ে নিয়েছি আমি আমার নিজের জন্য। আর চায়ের কালারটা কতটা পারফেক্ট ছিল সেই কনডেন্স মিল্ক দিয়ে বানিয়ে নিয়েছি। আর টেস্টটা অসাধারণ ছিল। আমরা তো সচরাচর এই কনডেন্স মিল্কটা দিয়ে চা খাই না, তবে সত্যি সত্যি নিজের হাতে বানানো জিনিসের মজাই কিন্তু একটা অন্যরকম, তাই না? তো রেসিপির জন্য প্রথমে আমি এখানে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। আর হাফ লিটার দুধের সাথে এখানে আমি নিয়ে নিব হচ্ছে গিয়ে চিনি। প্রথমে হাফ কাপ, তারপরে আমি আর 2 চামচ দিয়ে দিয়েছি। আর চিনিটা এভাবেই দিতে হবে, দেন একটু ধৈর্য সহকারে নেড়ে চেড়ে নিতে হবে। আর চুলাটা কিন্তু আমি অন করে দিয়েছি। অন করে দিয়ে মোটামুটি একটা ঘন ভাব আসা পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। আর এ পর্যায়ে যদি নাড়াচাড়া বন্ধ করে দেন লেগে যেতে পারে। দেন দেখেন আমি কিন্তু কখনো নাড়াচাড়া বন্ধ করিনি, অনবরত নেড়ে চেড়ে যাচ্ছি। আর এটা যতটা ঘন হবে সাথে কিন্তু কালারটাও চেঞ্জ হতে থাকবে। আর ওই যে আমরা যে দোকানের কনডেন্স মিল্কটা কিনে আনি না, ঠিক একইভাবে কালারটা হবে আপুরা। আর এই দুটো উপকরণ দিয়ে যে এত সুন্দর একটা কনডেন্স মিল্ক বানিয়ে নেওয়া যায়, আমি তো আর কখনো কিনতে যাবই না দোকানে। আমি নিজে 10 মিনিট সময় করে একটু বানিয়ে নেব, যখন প্রয়োজন হবে তো তখন এভাবে আমি ঘরেই বানিয়ে নেব। আর দেখেন ঘন হওয়ার সাথে সাথে কালারটাও চেঞ্জ হচ্ছে, তাই না? আর আরও একটু থকথকে ভাব হলে কিন্তু আমি নামিয়ে নেব। এটা কতটা পারফেক্ট হয়েছে, সাথে কিন্তু একটা চাও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন মোটামুটি কিন্তু হয়ে আসছে। আর এই যে সুন্দর একটা গ্লাস দেখছেন, এটার ভিতরে কিন্তু আমি ট্রান্সফার করে নেব। তো দেখেন হয়ে গিয়েছে। আমি আর এটা নামিয়ে নেওয়ার পরে একটু ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো নামিয়ে নিয়ে এখন আমি এই যে এটার ভিতরে রেখে দিব, ঢেলে রেখে দিব। তারপরে কিন্তু আমি নিজের জন্য নিজে এক কাপ চা বানিয়ে নিব। আর এই দুধ দিয়ে কিন্তু চাটা আজকে আমি খাবো। আর চায়ের কালারটা কত সুন্দর আসে এবং কতটা পারফেক্ট হয়েছে এই কনডেন্স মিল্কটা দিয়ে। এটা যদি আমরা দোকানে কিনতে যাই 120 টাকা নিবে, দেন এটাই কিন্তু আমার 120 টাকা খরচ যায় নাই। তো দেখেন নিজের জন্য নিজে এক কাপ চাও বানিয়ে নিয়েছি। আর এই কনডেন্স মিল্কের চাটা যখন বানাবো, রং চাটা একটু পাতিটা বেশি দিয়ে কালারটা সুন্দর করতে হবে। তো দেখেন আমি এখন চাটাকে নিয়ে নিয়েছি একটা কাপে। আর এই চাটার এই কনডেন্স মিল্ক দিয়ে বানানোর পরে কালারটা যে কত অসাধারণ হয় সেটা কিন্তু আপনারা দেখে বুঝে নেবেন, এটা কিন্তু বলে দেওয়ার কিচ্ছু নাই। তো দেখেন আমি দিয়ে দিয়েছি বড় এক চামচ দুধ ওখান থেকে উঠিয়ে, মানে কনডেন্স মিল্ক, আর সুন্দর করে দোকানের মামাদের মতো একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর কালারটা দেখে তো আমি ফিদা হয়ে গিয়েছি। তো কতটা পারফেক্ট হয়েছে সেটা বোঝা যাচ্ছে দেখেই। তো আজকে এই পর্যন্তই ছিল, পরবর্তীতে আবার কোনো না কোনো রেসিপি নিয়ে হাজির হবো। খোদা হাফেজ অ্যান্ড বাই। আর কেউ না কেউ এভাবে ট্রাই করবেন।